আমাদের ক্লাস মানে পুরোটা অন ছিল, আমরা সকাল থেকে ক্লাস করছি, আমাদের শিক্ষকেরা যথাযথভাবে ক্লাস নিয়েছে, কিন্তু 2 মাস থেকে আমাদের টিচারদের বেতন বন্ধ। সে ব্যাপারে আমরা 24শে গত মাসে আমরা আন্দোলন করি সেপ্টেম্বরে। তখন সেই আন্দোলনে আমাদেরকে বলা হয় যে তারা তাদের যথাযথ বেতন, যথাযথ দাবি মেনে নেবে। সেখানে আন্দোলন শেষ হয়ে যায়। 25শে সেপ্টেম্বর আমাদের প্রি টেস্ট দশম শ্রেণীর হয়, আমরা যথাযথভাবে প্রি টেস্ট দেই। আমাদের এক্সাম স্যাররা বিনা পারিশ্রমিকে যথাযথভাবে সম্পন্ন করে। আমাদের দাবি হচ্ছে যখন তারা বিনামূল্যে বিনা পারিশ্রমিকে এই দাবি করতে পারে, তাহলে মানুষ কেন তাদেরকে এত হিউমিলিয়েট করতেছে? আমাদেরকে ডিম ফেলা হচ্ছে কেন? আমরা কি কোনো অপকর্ম করতে এখানে বসছি? টিচাররা যখন জাতির মেরুদণ্ড, তখন তাদের সাপোর্ট দিয়ে আমাদের জন্য কেন মানে অপকর্ম ধরা হচ্ছে? কেন অথরিটি এখনো বসে আছে? কেন কোনো প্রশাসন কোনো কিছু করতে পারতেছে না? আমাদের দাবি একটাই, আমাদের টিচারদের যথাযথ দাবি মেনে নিতে হবে।
আমি সৈয়দপুর লায়ন্স স্কুল অ্যান্ড কলেজের একজন বাচ্চার মা, আমি একজন অভিভাবক। আমি জানি যে এখানে অত্র প্রতিষ্ঠানে টিচাররা খুবই সুন্দরভাবে পাঠদান করে এবং তারা তাদের কার্যক্রম খুব সুন্দরভাবে চালায় যাচ্ছে। কিন্তু আমরা জেনে ফেলেছি যে বিগত 2 মাস থেকে কিছু শিক্ষক এবং অফিস কর্মচারীদের বেতন বন্ধ হয়ে রয়েছে। এসব কারণে 170 জন টিচার সহ অফিস কর্মীদের বেতন বন্ধ রয়েছে। কিন্তু এমন অবস্থায় আমরা অভিভাবক হয়ে বাসায় বসে থাকতে পারি না, কারণ আমরা দেখতেছি আমাদের টিচাররা এক সকাল থেকে বাচ্চারাও তারা তাদের দাবি মেনে নেওয়ার জন্য রাস্তায় বসে আছে। তাই আমিও একজন অভিভাবক হিসাবে এখানে এসেছি। আমি চাই আমাদের টিচারদের ন্যায্য দাবি অধিকার করে নিয়ে তাদেরকে মান সম্মানের সাথে তাদের স্কুলে আবার ফিরিয়ে নিয়ে যেতে এবং আমাদের স্কুলের স্বাভাবিক অবস্থা যেন আবার বজায় থাকে, আমি সেই আশাবাদী।
এটা হচ্ছে বাংলাদেশের একটা শিক্ষা প্রতিষ্ঠান, তাই না? বাংলাদেশের বাইরে তো আর লায়ন্স স্কুল নয়। বাংলাদেশে যে স্কুলগুলো রয়েছে সেটাতে যে নিয়মগুলো, নিয়ম নীতি, আমাদের স্কুলে কি এটা প্রতিষ্ঠিত হতে পারে না? অনিয়ম কি সবসময় চলবে? যেমন আমাদের পিএফ এর টাকা, কোনো ফান্ড নেই, ঠিক আছে? তারপর হচ্ছে 24 তারিখে যেটা বাস্তবায়ন করার কথা ছিল যে ইউনো স্যার আমাদের হচ্ছে সভাপতি আর মুকুল স্যার হবে আমাদের প্রিন্সিপাল, এটা তো ওখানে লাইভ শো ছিল। লাইভ শো জনগণের সম্মুখে যেটা বলা হলো সেটা বাস্তবায়ন হলো না। কি কারণে ডিসঅনার করা হলো ইউনো স্যারকে? আমাদের এটাই দাবি যে সেদিন যেটা বলা হয়েছিল সেটা বাস্তবায়ন করতে হবে। আর স্কুল আমাদের হচ্ছে বাংলাদেশে, বাংলাদেশ হচ্ছে গণতান্ত্রিক দেশ, তাই না? এটা তো আর হচ্ছে আমাদের রাজতন্ত্র নয় যে সিলেক্টেড কেউ আসবে, ইলেক্টেড আমরা চাই, তাই না? গণতন্ত্র মুখে বললে তো আর হবে না, এটা প্রতিষ্ঠিত করতে হবে। এই জন্য আজকের আমাদের যেটা ন্যায্য অধিকারের দাবি, এটা আমি দাবি বলবো না, এটা আমাদের ন্যায্য অধিকার যে আমাদের যেটা সেদিন পরিকল্পনা হয়েছিল, বলা হয়েছিল স্টেজে লাইভ শোতে, সেটা বাস্তবায়ন। এই জন্য আমরা আজকে এখানে স্টুডেন্ট, অভিভাবক, টিচার সবাই আমরা একমত, সবাই একমত। ইউনো স্যার ওখানে বসে আছে যে ঠিক আছে আমিও আপনাদের সাথে উপস্থিত হব। ইউনো স্যারকেও কিন্তু ডিসঅনার করা হচ্ছে, ওনাকেও মানা হচ্ছে না। উনি স্কুলে এসেও ডাকছিলেন যে আসো আমরা হচ্ছে বসি, সিটিং মিটিং হোক, সিগনেচার হোক, সিগনেচার আমরা পাচ্ছি না। এই জন্য আজ 1 মাস 27 দিন আমাদের বেতন টেতনও সব বন্ধ, সাইনিং অথরিটির অভাবে।
এই তো, আর তো কিছু বলার।
প্রায় 100 শিক্ষকের পিএফ ফান্ড জমা হয়, এখন 11,500 টাকা থাকবে, এটা হতে পারে না। তখন আমরা বলি এর মধ্যে একটা কিন্তু আছে। হ্যাঁ, এরপরে আমাদের চাওয়া পাওয়া থাকলো যে যা হবার হয়ে গেল, তাহলে আমাদের এবার চেয়ারম্যান সাহেব আবার বেতন নেয়। পৃথিবীর এমন কোনো প্রতিষ্ঠান আছে চেয়ারম্যান বেতন নেয়? আমার জানা নেই এই আইনগুলা। উনি মনে হয় এক্স, উনি আমাদের এক্স টিচার, সিনিয়র টিচার ছিলেন। হ্যাঁ, তো উনি আসার পরে এই জিনিসগুলো, এবং উনি সুন্দর এসি রুমে থাকে, টাচ ফোন দেখে, খাওয়া দাওয়া ওখানে চলে, বেশ ভালোই চলে ওনার। আর মাঝে মাঝে আমাদের উপর চাকরি চুক্তি, এর চাকরি এর জন্য, মানে কথায় কথায় চাকরি, এরকম চলে। তো এই আন্দোলন আমাদের চললো যে আমাদের স্কুলটা তাহলে কারাপ্টেড হয়ে গেছে, এটা কিভাবে পরিশুদ্ধ করা যায়। আমরা যারা শিক্ষকরা টের পেয়ে গেল, সমস্ত কর্মচারী টের পেয়ে গেল। হ্যাঁ, তখন আমাদের ওপর খড়গ উনি একটার পর একটা আইন জারি করতে শুরু করল। কিছু অশ্লীল কথা, উত্তেজিতমূলক কথাও বললেন যে ঘুঘু দেখছেন ফান দেখেন নাই, এবার হ্যাঁ ফান দেখে ছাড়বো আমরা। আবার কমিটিতে সদস্যগুলো আছে আমাদের অনেক জুনিয়র এক্স স্টুডেন্ট এরা, আমার মনে হয় যে খুব ভালো স্টুডেন্টরা ছিল, আপনারা তদন্ত করে দেখতে পারেন। হ্যাঁ, তো মূলত আজকের বিষয় যেটা আমাদের যে আন্দোলন চলে আসতেছিল, যে আমাদের চাওয়া পাওয়া ছিল ইতিপূর্বে গত মাসের 24 তারিখে একটা আমাদের চাওয়া পাওয়া ছিল, তাতে বর্তমান ক্লাব সভাপতি জাকির হোসেন মেনন সাহেব, আমাদের এই স্কুলের এক্স স্টুডেন্ট, হ্যাঁ, ওর সভাপতি পদে আছে ক্লাবে, ওর সিগনেচার নতুন একটা কমিটিতে ছাত্রদের চাওয়া পাওয়া ছিল, ছাত্রদের আন্দোলনের মুখে বা আমাদের আন্দোলনের মুখে সে স্বীকার করতে বাধ্য হয়েছে যে টিউনই সভাপতি এবং আমাদের যে সিনিয়র শিক্ষক মুজিবুর রহমান মুকুল চৌধুরী সাহেবকে ভারপ্রাপ্ত অধ্যক্ষ হিসেবে আমরা চালাবো যতদিন পর্যন্ত পূর্ণ অধ্যক্ষ এখানে নিয়োগ করে না।
আচ্ছা স্যার, মূলত আজকের বিষয়টা কি?
আমাদের একটা দাবি ছিল, এত বড় একটা প্রতিষ্ঠান স্কুল অ্যান্ড কলেজ, এখানে সবাই মাস্টার্স হোল্ডার, ঢাকা বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে স্কলার টিচার আছে, বাছাইকৃত টিচার আছে, হ্যাঁ, ফেয়ারলি সিলেকশন দেওয়া আছে, তাহলে এখানে ভালো ধরনের যোগ্যতা সময় একজন প্রিন্সিপাল লাগবে, তা না হলে এই ভিত নষ্ট হয়ে যাবে আলোকময় প্রতিষ্ঠানের। এই জন্য আমাদের দাবি দেওয়া ছিল এবং উনি স্বীকার করছেন, দ্বিতীয় চাইছেন। এখন এই এক মাস থেকে টালবানা উনি সিগনেচার দেবে না, নিজেই সভাপতি হবে, যেটা আরো দুর্বিসন্ধিমূলক কর্মকাণ্ড এখানে ঘটতে পারে। এই যে আমরা ধরা পড়ছে গত যে সভাপতি আমাদের সিনিয়র শিক্ষক ছিলেন উনি এক্স আমাদের হ্যাঁ শফিউর রহমান সাহেব, ওনার দুর্নীতি কিছু আমরা তুলে ধরছি, তদন্ত চলতেছে। ডিসি সাহেব আমাদের শ্রদ্ধেয় স্যারের একটা কমিটি গঠন, তদন্ত চলতেছে এবং পাবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। আমাদের দাবি দেওয়া কিছু ছিল, আমাদের দাবি দেওয়াগুলো মানা হচ্ছে না, যেটা সরকারি বিধি মোতাবেক মানতে হবে। Can public school, public school, হ্যাঁ, আমাদের প্রতিষ্ঠানটা এমপি ওরা করবে না, যাচ্ছে তাই ভাবে বেতন দেবে, যাচ্ছে তাই ভাবে, এমন নয়। কিন্তু এটা অনেক গার্জিয়ানরা অনেক বেতন দেয় এবং আমাদের দাবি দেওয়াগুলো যৌক্তিক। দাবি দেওয়া না মানার জন্য এই তারা দুর্বিষন্ধ নতুন যে কমিটির প্রস্তাবিত কমিটি ছিল তাদের জবানই ছিল, আজকে তারা অস্বীকার করতেছে, আচ্ছা দিবে না। এই জন্য আমাদের ছাত্ররা বলতেছে যে স্যার আপনারা সহজ সরল মানুষ, আপনারা পারবেন না, আমরা কিন্তু যাবই যাব, আমাদেরকে ঠেকাইতে আপনারা পারবেন না। আমরা জুলাই আন্দোলন করছি, আমরা এটা আপনাদের আমরা পথ দেখাবো, আপনারা আমাদের বাধা দিন, আপনারা কি আন্দোলন করবেন আপনাদের ব্যাপার, কিন্তু আমাদের বাধা দিন। ওরা মাঠে নেমে গেছে।
আচ্ছা, তার মানে আপনার কথা অনুযায়ী ছাত্রদের কোনো সম্পৃক্ততা নাই এই আন্দোলনে?
আচ্ছা, তারাই আন্দোলন করতেছে, সে আমরা বাধ্য হলাম তারা যাতে বিশৃঙ্খলা না করে, শহরে কোনো রকম ভাঙচুর না করে, এটা আমাদের দুর্নাম।
আচ্ছা, মানে আপনাদের
হ্যাঁ, এখন আমাদের দাবি দেওয়া যেটা আছে ওইটাই যেন আমাদের আজকে আমরা দাবি দেওয়ার রেজাল্ট নিয়ে আমরা এখান থেকে চলে যাই, তা না হলে পরবর্তীতে আমাদের যারা নেতৃবৃন্দ ডিসি অফিসে গেছে, ডিসি স্যার অফিসে, তারা এসে যেটা ডিরেকশন দেবে, যেভাবে ইয়ে করবে ডিরেকশন দেবে, ওইভাবে আন্দোলন চলতেই থাকবে যতদিন পর্যন্ত আমাদের দাবি দেওয়াগুলো পুরা না হয়।
আচ্ছা আচ্ছা, এই যে 6 ঘন্টা ধরে আন্দোলন করছেন শিক্ষার্থীরা, 6 ঘন্টা ধরে আন্দোলন করছে, এবং এই আন্দোলনে কর্তৃপক্ষ কি বলছেন আর কি?
কর্তৃপক্ষ এখানে একটা সিস্টেম করা আছে, কর্তৃপক্ষ করতে পারে। আমাদের জিজি স্যার এই ডিস্ট্রিক্টের মালিক, উনি যখন তখন যে কোনো সুন্দর একটা ব্যবস্থা নিতে পারে, অবশ্যই পারে, দেশ পারে। আমার বাসার ভিতরে যদি গন্ডগোল হয়, আমি পারবো না, আমি গার্জিয়ান, অবশ্যই পারবো। দেশ পারে, দেশ পারে। আন্দোলন আমাদের যে দাবি দেওয়া আছে দেশ খুব পারে, এটা আমরা প্রত্যাশা করি পারবে। তারা শুভবুদ্ধি হোক, আল্লাহ তাআলা বুঝদান করে পারবে, আমরা আশা করি, এবং তারা করতে পারবে।
কয় মিনিট হয়েছে?
যেহেতু শিক্ষকরা আমরা জানি শিক্ষা আমাদের জাতির মেরুদণ্ড এবং শিক্ষকই এই শিক্ষার মূল হাতিয়ার। এখন আমাদের শিক্ষকের সাথে চলতেছে স্বৈরাচার, তো আমরা কেন দমায় থাকবো? এখন একজন শিক্ষক যদি, একজন শিক্ষকের অনেক এমন আছে যারা সায়েন্সের সাবজেক্ট আছে, ওদের হয়তো আউটিং কোনো সোর্স আছে প্রাইভেট পড়ায়, কিন্তু অনেক স্যার তো আছে যারা প্রাইভেট পড়াচ্ছেন না, স্কুলের বেতনে চলছেন। ওরা তো 2 মাস ধরে ওদের বেতন নাই, এখন ওরা কিভাবে চলছেন, তাই না? আর স্যারদের যেহেতু বেতন নাই, ওরাও তো একটু অনীহা প্রকাশ করবেন আমাদেরকে শিক্ষাদানের। এখন এই শিক্ষা দান অনীহায়, আমি একজন এসএসসি 26 ক্যান্ডিডেট, এখন আমার তো যথেষ্ট শিক্ষার প্রয়োজন না। এখন শিক্ষকরা যদি আমাদেরকে যথাযথ শিক্ষাটা প্রদান না করেন, তখন তো আমাদের মধ্যে একটা ক্ষোভ জন্মাবেই অবশ্যই। কিছুদিন আগে আমরা সবাই জানি, সৈয়দপুরের অলমোস্ট সবাই জানি যে গত মাসের 24 তারিখে আমরা শফিয়ার রহমান সরকারকে সভাপতির দায়িত্ব থেকে সরাই দেই। কেন সরাই? কারণ উনি আমাদের শিক্ষকের সাথে অন্যায় করতেছেন। সামান্য বিষয়ে আমাদের স্যারদের ওপর ধমকি দেওয়া হইতো যে আপনাদের বেতন নেওয়া হবে, আপনাদের চাকরি খায় নেওয়া হবে। আজকে আমরা স্কুলে জানতে পারছি যে আমাদের শিক্ষক 11 জন শিক্ষকের নামে বাতিল লিস্ট করা হয়েছিল। ভাগ্য ভালো ওই লিস্টের 72 ঘন্টার মধ্যে শফিয়ার রহমান সরকার স্যার পদত্যাগ করছেন। না হলে আমরা যদি ওই 11 জন শিক্ষককে হারাইতাম, তখন কি উনি আগে আমাদেরকে এই শিক্ষকগণকে দান করতে পারতেন? অবশ্যই পারতেন না। আর আজকের আমাদের আন্দোলনের মূল বিষয় হচ্ছে 2 মাস ধরে শিক্ষকের বেতন বন্ধ কেন? তাছাড়া আমরা এখন অনেকে ক্ষোভে আছে, আমাকে ইভেন আমার অনেক বন্ধুদেরকে অনেক যারা এখানে মানে আমাদেরকে উত্তেজিত করার চেষ্টা করতেছে, আসে বলতেছে যে আপনারা আপনাদের শিক্ষা কতটুকু যে আপনারা এখানে আসছেন। এখন আমার তাদের প্রতি প্রশ্ন একটাই যে আপনারা কতটুকু শিক্ষিত যে আপনারা আপনাদের শিক্ষকদেরকে রাস্তায় বসায় এখানে আসছেন, তাই না? আর
নিয়ে যে উদ্ভূত পরিস্থিতির তৈরি হয়েছে, এই পরিস্থিতির আজ রাতের মধ্যেই অবসান হতে হবে। আমরা ইউএনও মহোদয়, ওসি মহোদয়, ডিসি মহোদয়, এসপি মহোদয় সকলের কাছে বিনীত অনুরোধ, আমাদের উদ্ভূত পরিস্থিতির জন্য আমি জামাত ইসলামীর উপজেলা আমির, আমি দায়িত্বহীন কণ্ঠে দায়িত্ব নিয়ে বলতে চাই, যে কমিটি বর্তমানে দায়িত্বে আছেন এই কমিটিকে আজকের মধ্যেই সম্পূর্ণভাবে বিধিসম্মতভাবে তাদেরকে বহিষ্কার করতে হবে এবং শিক্ষকদের ন্যায্য পাওনা কালকে থেকে তাদেরকে ফিরিয়ে দিতে হবে। এই জন্য আমাদের লায়ন্স ক্লাব তাদের নিয়ম নীতি যা আছে আমরা সেটা দেখতে চাই না। আমরা বলতে চাই আমার প্রিয় প্রতিষ্ঠান লায়ন্স স্কুল অ্যান্ড কলেজ, সেই প্রতিষ্ঠান যেমন ছিল ঠিক তেমনই ভাবে আজকে থেকে চলবে ইনশাআল্লাহ। কিন্তু এই ক্ষেত্রে আমরা বলতে চাই, আমি জামাত ইসলামের উপজেলা আমির হিসেবে দায়িত্ব নিয়ে বলতে চাই, কমিটি বিলুপ্ত হোক, লায়ন্স ক্লাবের যে কমিটি আছে সেই ক্লাবের কমিটিও বিলুপ্ত হোক। এবং সেই বিলুপ্ত কমিটিতে আমি বলতে চাই, আমি জামাতের উপজেলা আমির, আমার শহর আমির এখানে আছেন, জামাতের কোন নেতা, জামাতের কোন কর্মী এই ক্লাব অথবা স্কুলের কমিটি থাকতে চাই না। কোন রাজনীতিবিদকে আর লায়ন্স রাজনীতি করতে দিতে চাই না। সৈয়দপুরে আপামর রাজনীতিবিদ যারা আছেন, শিক্ষক নেতৃবৃন্দ যারা আছেন, সকলের কাছে উদাত্ত আহ্বান জানাবো, শিক্ষক বৃন্দ, আমার শিক্ষার্থীবৃন্দ যা চায় সেইটার ভিত্তিতেই নতুন নিয়ম করে লায়ন্স পরিচালনা করতে হবে। এর বিকল্প আমরা চাই না। আজকে আমাদের শিক্ষার্থী শিক্ষক বৃন্দ দুপুর থেকে এখানে বসে আছেন, তাদের আন্দোলনের প্রতি আমি একাত্মতা ঘোষণা করে সৈয়দপুরের শান্তি শৃঙ্খলার স্বার্থে আমরা সবাই মিলে সৈয়দপুরকে এগিয়ে নেব। এজন্য আমাদের শিক্ষক মহোদয় ডিসি মহোদয়ের কাছে গেছেন ইতিমধ্যে, তার কাছে সিদ্ধান্ত নেওয়ার জন্য। আমরা ডিসি মহোদয়কে বলতে চাই, আজকের এই সমাবেশ থেকে, আজকের এই ধর্মঘট থেকে, আজকের এই সড়ক অবরোধ থেকে ডিসি মহোদয়কে আগামী কালকের মধ্যে বোর্ডের চেয়ারম্যান মহোদয়ের সাথে বসে নতুন কমিটি ঘোষণা করতে হবে। সেই কমিটির মাধ্যমে নতুন ভাবে পরিচালিত এই আশাবাদ ব্যক্ত করে জামাত ইসলামের।
এবং আজকে শুনেছি সাবেক সভাপতি মহোদয়, তার প্রতি আমার শ্রদ্ধাকে বলতে চাই, আপনি মামলা না করে বরং আমাদের সাথে আসেন, আমরা আপনাকে সম্মানজনকভাবে আপনাকে বিদায় দেব, কিন্তু মামলা করে আমাদের সৈয়দপুরবাসীর বিরুদ্ধে আপনি অবস্থান নেবেন না। আমরা বলতে চাই, লায়ন্স ক্লাব কর্তৃপক্ষ যারা আছেন, ক্লাব সম্মানিত সভাপতি জাকির হোসেন মেনন ভাই, আপনি যেখানেই থাকেন আমাদের দাবির প্রতি যদি আপনি বৃদ্ধাঙ্গুলি দেখান, সৈয়দপুরবাসী আপনাকে ছাড় দেবেন। আমি বলতে চাই, আজকে সৈয়দপুরের আপামর জনগণ আমাদের এটা রাজনীতি।